আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব একটি বিষয়। আপনারা যারা বাড়ি তৈরি করতে চান, অনেকেই প্রশ্ন করে থাকেন যে ব্রিক ফাউন্ডেশন দিয়ে যে বাড়িগুলো তৈরি করা হয় শুধু ইট দিয়ে, এই বাড়িগুলা এবং আপনার আরসিসি কাজ যেগুলা রড দিয়ে করা হয় আরসিসি কাজ, তো ব্রিক এবং আরসিসির মধ্যে পার্থক্য কী, কোন কাজটা ভালো হবে এবং কোনটার মধ্যে খরচ বেশি হবে, এই বিষয়টা অনেকে জানতে চান। আপনার সাথেই থাকেন, আমি আপনাদেরকে শর্টকাট বলে দিব যে কোনটার মধ্যে খরচ বেশি হয় এবং কোন কাজটা করলে আপনাদের ভালো হবে। তো বর্তমানে কিন্তু আপনার যে আরসিসি যে কাজটা আছে এটা কিন্তু বেশি হয়, এই কাজটাই কিন্তু বর্তমানে চলছে, রড দিয়ে কিন্তু কাজগুলো করা হয়। এবং ব্রিক ফাউন্ডেশন দিয়ে যে কাজগুলা বাড়িগুলা এইগুলা কিন্তু আগে অনেক তৈরি করা হতো, এখন কিন্তু খুবই কম তৈরি করা হয়। ব্রিক ফাউন্ডেশন দিয়ে বেশি বাড়ি এখন তৈরি করা হয় না। তো ব্রিক ফাউন্ডেশনের মধ্যে কিন্তু আপনার খরচ কিন্তু একটু কম, তবে যেই খরচটা কম এটা কিন্তু বেশি কম না, অল্প কিছু পরিমাণ কিন্তু কম হয়। আর আরসিসি কাজের মধ্যে যে খরচটা হয় আরসিসি কাজগুলো করতে, এর চেয়ে কিন্তু আপনার এই যে একবারে বেশি কিন্তু তফাৎ না, আপনার সামান্য কিছু পরিমাণ কিন্তু কম লাগে আপনার ব্রিক ফাউন্ডেশনের মধ্যে। কিন্তু আপনার সবচেয়ে ভালো হয় যদি আপনারা আরসিসি কাজ করেন, এই রড দিয়ে যদি পিলারগুলো তৈরি করে, কলামগুলো তৈরি করে যদি কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনাদের কাজগুলো ভালো হবে, শক্ত মজবুত বেশি হবে। কারণ ব্রিক ফাউন্ডেশন কিন্তু আরসিসির মতো এতটা শক্তপোক্ত বেশি না, কারণ আরসিসি কাজ কিন্তু ব্রিক ফাউন্ডেশনের চেয়ে আপনার টিকসই বেশি করে। যদি ভূমিকম্প নাড়াটাড়া দেয় তাহলে কিন্তু এটা আপনার অনেকটাই কিন্তু এটা সহ্য ক্ষমতা কিন্তু বেশি ব্রিক ফাউন্ডেশনের চেয়ে আরসিসি কাজের। আর ব্রিক ফাউন্ডেশন অনেক সময় দেখেছি অনেক দিক দিয়ে কিন্তু ফাটা মারে, যখন ভূমিকম্প নাড়া দেয় তখন অনেক সময় ফাটা মারে, আর নাড়া ছাড়াও কিন্তু অনেক সময় ফাটা মারে। এটার কারণ হচ্ছে আপনার ব্রিক ফাউন্ডেশনের মধ্যে কোনো রড ব্যবহার না করার কারণে, পিলারের মধ্যে কোনো রড না থাকার কারণে অনেক সময় মাটি যখন নিচ দিকে এটার যখন লুট পড়ে, কিছু যখন লুট পড়ে, তখন মাটি যদি আপনার দুর্বল হয়, যদি বিটা দুর্বল হয়, তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ব্রিক ফাউন্ডেশন বিভিন্ন সাইড দিয়ে কিন্তু ফাটা মারার সম্ভাবনা থাকে। আর আরসিসি কাজের ক্ষেত্রে কিন্তু বেজ থাকে, আপনার যখন বেজ থাকে, বেজ থাকলে কিন্তু সর্ব জায়গায় যখন বেজ থাকে তখন এই বেজের মধ্যে কিন্তু আপনার এই কলাম হয়ে আপনার লোডগুলো কিন্তু বেজে চলে যায়, বেজে কিন্তু লোড টানে। আর অন্যদিকে আপনার ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে কিন্তু বেজ না থাকার কারণে আপনার সম্পূর্ণ লোড কিন্তু আপনার একবারে মাটির দিকে চাপ পড়ে, ফলে কিন্তু এটা সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থেকে থাকে। তো আপনাদের ক্লিয়ারলি যদি আমি বলি, আপনাদের এই যে ব্রিক ফাউন্ডেশনের যে কাজগুলো হয় এগুলোর মধ্যে খরচ একটু কম। যেমন ধরেন যদি আপনারা 3 রুমের একটি বাড়ি তৈরি করতে যদি এখানে 8 লক্ষ টাকা খরচ হয়, তাহলে এই ক্ষেত্রে আপনার এই ব্রিক ফাউন্ডেশনের মধ্যে কিন্তু আপনার 40 থেকে 50 হাজার টাকা কম লাগবে। যেমন আর একটু ক্লিয়ার করে যদি আপনাদেরকে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন খরচের হিসেবটা। আপনার প্রতি লাখে আপনার 4 থেকে 5 হাজার টাকা কিন্তু খরচ পড়বে বাড়ি তৈরি করার ক্ষেত্রে। আপনারা যে আরসিসি কাজ আছে, এই আরসিসি কাজ যদি আপনারা করেন 4 থেকে 5 হাজার টাকা প্রতি লাখে খরচ পড়বে। এবং এই ব্রিক ফাউন্ডেশনের মধ্যে কিন্তু 4 থেকে 5 হাজার টাকা কিন্তু খরচ কম হয়।
যদি আপনারা কাজগুলা করতে চান এভাবে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব, আপনারা যদি আরসিসি কাজ করেন আপনাদের কিন্তু সবচেয়ে ভালো হবে। তো আমি যতটুকু পারি আপনাদেরকে বলার চেষ্টা করেছি, বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। পরবর্তী আরেকটি ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসব কাজের বিষয়ে, গুরুত্বপূর্ণ বিষয়গুলি আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি প্রতিনিয়ত। আপনারা সাথে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।